প্রিয় সি ইউনিটের ভর্তি যোদ্ধারা, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই সি ইউনিটের রিটেন কিভাবে প্রস্তুতি নিবে বা কিভাবে প্রস্তুতি শুরু করবে এটা নিয়ে খুব টেনশনে আছো। ইভেন এটাও জানো না যে সি ইউনিটের তোমাদের সিলেবাসটা কেমন হয় রিটেনের ক্ষেত্রে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন এবং যে রিটেন প্যাটার্ন, এই দুটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা খেয়াল করে তোমরা প্রস্তুতিটা শুরু করবে। দেখো, তোমাদের এমসিকিউতে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং বা ফিনান্স, এখানে প্রত্যেকটার 12 নম্বর করে তোমাদের টোটাল হচ্ছে 5 12 60 মার্কস। প্রশ্ন সংখ্যা 60টি, নম্বর হচ্ছে 60টি, এটা তোমরা জানো। বাট সি ইউনিটের রিটেন প্যাটার্নে একটু পার্থক্য আছে। তোমাদের এইখানে অনুবাদ হচ্ছে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা আসে। একটু খেয়াল করে দেখো, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। এখানে প্রশ্ন 5টা, 5 নাম্বার। অ্যান্ড then ভুল সংশোধনী, তার মানে টপিক কিন্তু দুইটা, একটা হচ্ছে অনুবাদ আসে আর কারেকশন আসে, মানে ভুল সংশোধনী। তো অনুবাদ বাংলা থেকে ইংরেজি, আবার ইংরেজি থেকে বাংলা। আবার দেখো তোমাদের ভুল সংশোধনী বা কারেকশন, এটা বাংলাতেও আসে আবার এটা ইংরেজিতেও আসে। টপিক দুইটা কিন্তু হচ্ছে একটা বাংলা থেকে ইংরেজি, আবার একটা ইংরেজি থেকে বাংলা, আবার একটা বাংলায়, আবার একটা হচ্ছে কি ইংরেজিতে। সো এইখানে এই ভুল সংশোধনীতে তোমাদের 5 5 10 মার্ক। তার মানে হচ্ছে কারেকশন এবং হচ্ছে ট্রান্সলেশন, কারেকশন এবং ট্রান্সলেশন, এই দুইটা টপিকের মধ্যেই তোমাদের নাম্বার হচ্ছে 20 মার্কস। এই 20 marks free hand writing and translation, এই দুইটার উপরে তোমাদের ডিপেন্ড করে। অ্যান্ড কারেকশন যদি তুমি ভালো করে পড়তে চাও তাহলে তোমার গ্রামার লাগবে, তোমরা যে গ্রামারটা পড়ছো সেগুলাই তোমার কারেকশনে কাজে লাগে। সো এইখানে তোমাদের মজার একটা ব্যাপার হলো, খুব ভালো লাগার একটা বিষয় হলো, তোমরা যখন অ্যাকাউন্টিং যেই ইয়েটা পড়ো, এমসিকিউ পড়ো, ওইটাই প্রায় রিটেন আকারে আসে, এখানে 7 মার্ক। আবার দেখো তোমাদের যে ম্যানেজমেন্ট তোমরা এমসিকিউ পড়ো, ওইটাই প্রায় রিটেন আকারে আসে, ধরো এক লাইনে উত্তর এইভাবে আসে। মার্কেটিং এবং ফিনান্স ব্যাংকিং যেটাই বলো, সেক্ষেত্রে তোমাদের যে কোনো একটা হয় মার্কেটিং, না হলে ফিনান্স ব্যাংকিং, এখানে 6 মার্ক। তো এইভাবে তোমাদের 40 মার্ক সাজানো হয়েছে। তো এইখানে তোমরা অনেকেই ভয়ে থাকো যে ভাইয়া কিভাবে আসলে প্রস্তুতি নিব, আমি তো বুঝে উঠতে পারছি না। দেখো কারেকশন এর ক্ষেত্রে তোমাদের সবার আগে বলবো, তোমরা হচ্ছে গ্রামার পার্টের যেই বিষয়গুলো রয়েছে, যেই রুলগুলো রয়েছে সেগুলো মাথায় রাখো অ্যান্ড then প্রচুর প্র্যাকটিস করো। আর দ্বিতীয় কথা হলো যে translation and free hand writing, free hand writing and translation পারলে তোমার কারেকশনও অটো পারবা, তুমি ট্রান্সলেশনও পারবা। তো সেক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিংটা অনেক ভালো করে পড়ো। সেক্ষেত্রে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনের যে আমাদের du written ফাউন্ডেশন, যেখানে তোমাদের অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে, ফিনান্স আছে, সবগুলো সাবজেক্টের ছোট্ট একটা হ্যান্ড নোট, এটা সাজেশন বুক বা ছোট্ট একটা হ্যান্ড নোট আছে, এইটা থেকে তোমরা প্রস্তুতি নিতে পারো। আর তোমরা যারা এই মুহূর্তে, যেহেতু তোমাদের পরীক্ষা খুব মানে আগে, সবার আগেই বলা যায়, তো এই জন্য তোমাদের জন্য আমরা নিয়ে আসছি ঢাবি প্রস্তুতির শেষ মুহূর্তে সাজেশন কোর্স। এই সাজেশন কোর্সে তোমরা সি ইউনিটের একবারে পূর্ণাঙ্গ প্রস্তুতি পাবে। Dhaka University র বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স সবগুলো সাবজেক্টে তোমরা ফাউন্ডেশন কোর্স পাবে এবং তোমরা লাইভ কোর্স পাবা। দেখো আমাদের Bangla, English, accounting, management, marketing, finance overview class পাবা এবং সেখানে তোমরা প্রত্যেকটা জিনিস খুব সহজেই সহজেই আয়ত্ত করে ফেলতে পারবা। শেষ মুহূর্তে তোমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য যা যা দরকার সব কিছু আমরা এই কোর্সে সাজিয়েছি। অ্যান্ড then তোমরা রিটেন কোর্সটা, তোমাদের যে রিটেন কোর্সটা একটু আগে দেখালাম, রিটেন কোর্সটা তোমরা একদম ফ্রিতে পাবা। আর এই কোর্সটা তোমরা এক্সাম, টপিক ভিত্তিক এক্সাম পেয়ে যাবা, ফাইনাল মডেল টেস্ট পেয়ে যাবা, সাথে আরও তো ফাউন্ডেশন ক্লাসের যা যা দরকার সব কিছু পেয়ে যাচ্ছ। এটা শুধু ঢাবিকে টার্গেট করে আমরা পড়াচ্ছি। অল্প সময়ে তোমাদের বেস্ট একটা চয়েস হতে পারে, কোর্স ফি অনেক বেশি হতে পারে, তাই না? কিন্তু না, মাত্র 1699 টাকায় তোমরা এই কোর্সে ভর্তি হতে পারবা। যারা শিট নিতে চাও, আমাদের কমার্সের শিট অনেক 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 রিচ এবং শিট পড়লে এনাফ, আলাদা বই পড়তে হবে না। সেই শিট তোমরা সহ যদি নিতে চাও 2699 টাকায় তোমরা নিয়ে যেতে পারবা। আর শুধু কোর্সে ভর্তি হতে চাও, শিট লাগবে না, তাহলে 1699 টাকা। অতি দ্রুতই এনরোল করে নাও, যেহেতু হাতে সময় নাই, আমরা শুরু করে দিচ্ছি, তুমি শুরু করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।